সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মৌসুমীর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। যেদিনের ব্লগ শেয়ার করছি দিনটা ছিল মার্চ মাসের প্রথমের দিকের এক রবিবার। তখনও বাতাসে হালকা একটা শীতের আমেজ রয়ে গিয়েছিল। দিনটা খুব ভালো কেটেছিল জানেন তো। আমি কিন্তু তখনও জানতাম না যে আমার মধ্যে ছোট্ট একটি প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে। আসলে তখনও তো কিট টেস্ট করিনি। এখনও ভাবলে গায়ে কেমন যেন শিরশিরানি অনুভব হয়। সকাল 10টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম চাকলাধামের উদ্দেশ্যে। তবে এবার কিন্তু আমরা শুধু দুজন নই, আমাদের সাথে রয়েছে আমার মা বাবা এবং বোন। প্ল্যান ছিল আজকে আমরা চাকলাধামে অন্নভোগ গ্রহণ করব। বাড়ি ফিরে আসার সময় যাব কচুয়া এবং হাতে যদি সময় থাকে তবে তেঘরিয়াতে লোকনাথ বাবার মন্দিরও দর্শন করব। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম chakla dham. রবিবার হওয়ার জন্য আজকে ভক্ত সমাগম একটু বেশিই হয়েছিল। মন্দিরে পৌঁছেই আমরা পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ যত দেরি করব লাইন তত বাড়তেই থাকবে। আর আমার পিছনে ওই ছোট্ট বাচ্চাটিকে দেখেছেন? ওর নামে মানসিক ছিল, তাই পরিবারের সবাই মিলে এসেছে পুজো দিতে। মন্দির পরিসরটি বেশ প্রশস্ত। অনেক মানুষ একসাথে মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে পারে এবং মন্দিরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্নও বটে। তাই যারা বেশিক্ষণ লাইনে দাঁড়াতে পারবেন না তারা ওখানে বসতেও পারেন। মাকে একটি জায়গায় বসিয়ে এসে আমরা চারজন লাইনে দাঁড়িয়েছিলাম। মন্দিরের ভেতরের সাজসজ্জাও বেশ ছিমছাম ও থামগুলি নানা পৌরাণিক ঘটনা অবলম্বনে কারুকার্যমণ্ডিত। মন্দিরের বাইরের পরিসরে লোকনাথ বাবার একটি প্রতিমূর্তি আছে। এখানেও সবাই ফুলমালা দিয়ে ভক্তি ভরে পুজো দিচ্ছে। যেহেতু পুজো দেওয়ার লাইন খুব ধীর গতিতে এগোচ্ছে, তাই শুভ ভোগ প্রসাদের কুপন কাটার লাইনে দাঁড়িয়ে পড়ল, কারণ তা না হলে পরে আর কুপন দেবে না আর আমরাও ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবো না। এই কাউন্টার থেকেই একান্তে পুজো দেওয়ার জন্য ও 5টা রসিদ কেটেছিল। এই কাউন্টারটি মন্দিরের গর্ভগৃহে ঢোকার ঠিক আগেই রয়েছে। যেহেতু আমরা একান্তে পুজো দেওয়ার রসিদ কেটেছিলাম, তাই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে আসন গ্রহণ করলাম এবং একে একে পুজো সামগ্রী পুরোহিতের হাতে তুলে দিলাম। তিনি মন্ত্র উচ্চারণের মাধ্যমে খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন করলেন।
শিবায়
শান্তায়
শান্তায়
কারণে ত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানাং জঙ্গতি পরমেশ্বরম নম গুরু।
কারণত্রয় হে তবে নিবেদয়ামি আত্মানং গতি পরমেশ্বরম।
মন্দিরের ভেতরে কোনো মোমবাতি ধূপকাঠি জ্বালানোর নিয়ম নেই। মন্দিরের বাইরে একটু দূরে যে মঞ্চ করা আছে, এখানেই সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আর এই যে শেড দেওয়া লম্বা রেলিং চলে গেছে, এখানেই ভোগ প্রসাদ খাওয়ার জন্য লাইন দিতে হয়। দুপুর 1:30 পর্যন্ত এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। চাকলাধামে ভোগ প্রসাদ পার্সেল নিয়ে যাওয়ারও সুব্যবস্থা আছে। ডোনেশন কাউন্টার থেকেই পার্সেল নেওয়ার কুপন কাটতে হয়। দুপুর 1:30টার পর এই পার্সেল বিতরণ করা হয়। আমরা রাজভোগ প্রসাদের 5টা কুপন কেটেছিলাম। তখন ঘড়িতে প্রায় 1টা ছুঁই ছুঁই, তাই খুব একটা লাইন ছিল না। আমরাই ছিলাম শেষ ব্যাচ। এবার পার্সেল বিতরণ শুরু হবে। প্রথমেই চলে আসলো গরম গরম খিচুড়ি। পুজো দেব বলে সকাল থেকে চা ছাড়া আর কিছুই খাইনি, তাই খিদেটা বেশ জমিয়ে পেয়েছিল। খিদের পেটে এই ভোগের খিচুড়ি আহা অমৃত সম লাগছিল। তাই তো তরকারির অপেক্ষা না করেই খেতে শুরু করে দিয়েছিলাম। এবার চলে আসলো মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। যেহেতু আমরা রাজভোগের কুপন কেটেছিলাম, তাই এই কুপনে খিচুড়ির সাথে সাথে পোলাও থাকে। কাজু, কিশমিশ, গোটা গরম মশলা ও ঘি সহযোগে বানানো এই পোলাও খেতে ছিল বেশ সুস্বাদু। এরপর আসলো আলু, পনির ও সোয়াবিনের একটি তরকারি। শুভ যেমন সোয়াবিন খায় না, তেমনি আমরা দুজনেই আবার পনির খেতে একদমই পছন্দ করি না। কিন্তু ভোগপ্রসাদের এই সোয়াবিন পনিরের তরকারিটা কিন্তু বেশ সুস্বাদুই হয়েছিল। পনিরের পরিমাণ কম থাকলেও সোয়াবিন কিন্তু বেশ অনেকটাই ছিল। এরপরে চলে আসলো ব্যাট পাঁপড়। ছোট বড় নির্বিশেষে আমরা সকলেই এই ব্যাট পাঁপড় খেতে পছন্দ করি, তাই না বলুন? পাঁপড়ের সঙ্গত হিসাবে আসলো চাটনি। জানেন তো, এখানে সিজন অনুযায়ী চাটনি হয়। গরমে কাঁচা আমের চাটনি, কখনো কখনো বিভিন্ন ফলের মিশ্রণে ফ্রুট চাটনি, আর শীতে টমেটোর চাটনি, দেশি টমেটোর চাটনি। শেষ পাতে আসলো পরমান্ন। মিষ্টি বলে আমি তেমন পায়েস খাই না, কিন্তু শুভ পায়েস খেতে খুব ভালোবাসে। আর ভোগপ্রসাদের এই পায়েস খেতে হয়েছিল দুর্দান্ত। ভোগপ্রসাদ গ্রহণ করে আমরা মন্দিরের যে সাইড দিয়ে বাইরে বেরোলাম, দেখলাম এখানে দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছে। এই স্থানটি কিন্তু মন্দিরের ঠিক পেছনে।
আর এই গাছটিকে দেখতে পাচ্ছেন? এখানে সবাই মনস্কামনা করে ঢিল বেঁধে রাখে মনোবাঞ্ছা পূরণ হওয়ার জন্য। আর মনোবাঞ্ছা পূর্ণ হলে লোকনাথ বাবার পুজো দিয়ে যে কোনো একটি ঢিল খুলে দেয়। কত শত মানুষ মনস্কামনা পূরণ হবে এই বিশ্বাসে ঢিল বেঁধে গেছে। জানি না তাদের সবার মনোবাঞ্ছা পূরণ হয়েছে কিনা। কথায় বলে না, ভক্তিই শক্তি। মন্দির পরিসর থেকে বাইরে বেরিয়ে চোখে পড়ল গ্রাম্য বাজার। চাষি ভাইরা ক্ষেতের টাটকা সবজি নিয়ে বসেছে। শীতের একেবারে শেষে এসে এত টাটকা সবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না। ব্যাগ ভরে বাজারই সেরে নিলাম। বেশ ভালো লাগলো চাকলাধামের মন্দির পরিসর, পুজো দেওয়ার পদ্ধতি, ভোগ গ্রহণ ব্যবস্থাপনা আর সর্বোপরি গ্রাম্য বাজার। ধীরে ধীরে দুপুর গড়িয়ে বিকেল হতে লাগলো আর আমরাও চাকলাধামকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম কচুয়াধামের দিকে। চাকলা থেকে কচুয়ার দূরত্ব প্রায় 14 কিলোমিটার। যেতে সময় লাগে আনুমানিক আধা ঘন্টা মতো। কচুয়া যাওয়ার সময় পথে পড়ল চন্দ্রকেতুগড়। chakla dham থেকে চন্দ্রকেতুগড়ের দূরত্ব হলো প্রায় 8 কিলোমিটার মতো। কিন্তু আগে থেকে কোনো প্ল্যানিং না থাকায় এবারের মতো চন্দ্রকেতুগড়ে আর দাঁড়ানো হলো না। তবে পরে যখন আবার chakla dham আসব তখন অবশ্যই দর্শন করব বাংলার এক সময়ের সংস্কৃতির পীঠস্থান এই চন্দ্রকেতুগড়কে। আমরা যখন কচুয়াধামে পৌঁছালাম তখন প্রায় 4টে কি 4:30 বাজে। এখানে যেন ঠান্ডাটা একটু বেশি অনুভব হচ্ছিল। রোদের তেজ একেবারে মরে এসেছে। গাড়ি থেকে নেমেই বেশ খানিকটা জল খেয়ে নিলাম। সবাই মিলে এত কথা বলছিলাম যে গলা একেবারে শুকিয়ে কাঠ।
দেখিস ওখানে পুকুর আছে, ওদিকে চলে যাস না, ঘুমোতে ঘুমোচ্ছে।
এটি হলো পুণ্যতীর্থ কচুয়াধামের লোকনাথ বাবার প্রাচীন মন্দির। 1947 সালে স্থাপিত এই মন্দিরেই আগে লোকনাথ বাবা পূজিত হতেন। পরবর্তীকালে বর্তমান মন্দির নির্মাণ করা হয়। এখানেও দুপুরে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। প্রসাদ গ্রহণের সময়সূচি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এমনকি বিকালবেলাতেও খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছিল। এরপর আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। এই মন্দিরে সকাল 8টা থেকে দুপুর 12টা আর বিকাল 3টে থেকে রাত 8টা পর্যন্ত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দর্শন এবং পুজো দেওয়া যায়। কত দূর দূরান্ত থেকেই না ভক্তরা আসেন বাবার দর্শনে। চাকলাধামের মতো এখানেও মোমবাতি ও ধূপকাঠি দেওয়ার আলাদা ব্যবস্থা করা আছে। তবে এই মূল মন্দির ছাড়াও আরও একটি মন্দির আছে যেখানে বাবার মাথায় জল ঢালা যায়। আর এর ঠিক পিছনেই আছে দুধ পুকুর, রেলিংয়ে ঘেরা শান বাঁধানো একটি পুকুর। এখানে নাকি অনেক মাছ আছে। পড়ন্ত বিকালের আলো ও গাছের ছায়া আঁকিবুকি কাটছে পুকুরের জলে। আমরা যেমন পবিত্র জ্ঞানে গঙ্গার জল প্রথমে মাথায় ছোঁয়াই, মাও তেমনি এই পুণ্যস্থানের জল নিজের মাথায় ছোঁয়ালো আর আমাদেরও মাথায় ছিটিয়ে দিল।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো আর আমরাও বাড়ি ফেরার পথ ধরলাম। হাতে সময় খুব কম, তাই ঠিক করলাম তেঘুরিয়াতে লোকনাথ বাবার মন্দিরে গাড়ি দাঁড় করিয়ে শুধু দর্শন করে আসব। তাহলে একদিনে তিনখানা লোকনাথ বাবার মন্দির দর্শন সম্পূর্ণ হবে। আমরা যখন তেঘুরিয়া পৌঁছালাম তখন মন্দিরে সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে। এখনই মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তাই দৌড়ে গেলাম হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করার জন্য। খুবই সুন্দরভাবে সেদিন সন্ধ্যা আরতি চাক্ষুষ করেছিলাম। এবার বাড়ি ফেরার পালা। সারাটা দিন খুব সুন্দর কাটালাম, তাই না বলুন? প্রথমে তো ভাবতেই পারিনি যে আজ আমরা তেঘুরিয়ার লোকনাথ বাবার মন্দির দর্শন করতে পারবো, কিন্তু তাও আমরা সময়ের মধ্যে তা কমপ্লিট করতে পারলাম। একদিনে তিনটে জায়গার লোকনাথ বাবার মন্দির আজ আমরা দর্শন করলাম। আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের এই কমেন্টসগুলো কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন মৌসুমি জলছবির নতুন নতুন ব্লগগুলো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।